বাংলাদেশের রাজনীতি এখন রাজবন্দিতে পরিণত হয়েছে। মানুষ ভেবেছিল যে শেখ হাসিনা সরকারের পতনের পর ভোটের অধিকার ফিরে পাবে, মানুষ মুক্ত কণ্ঠে কথা বলতে পারবে, বিরোধী দলের নেতারা নির্বিঘ্নে নিশ্চিন্তে নিরাপত্তা রাস্তায় ঘুরতে পারবে। তবে তা ডক্টর ইউনূস সরকার ভুল প্রমাণ করল। সবাই ভাবে শেখ হাসিনা সরকার অনেক বড় স্বৈরাচার বা ভাবত, কিন্তু ডক্টর ইউনূসের আসার পরে মানুষ বুঝতে পারছে স্বৈরাচার কাহাকে বলে, কত প্রকার ও কি কি। আপনারা কি কখনো দেখেছেন বিএনপি বা জামাতের ঊর্ধ্বতন নেতাদের যখন অ্যারেস্ট করা হতো আদালতে, তাদের বিরুদ্ধে মব হতো, তাদেরকে মারধর করতো? কিন্তু ডক্টর ইউনূসের সরকারের অধীনে তা হচ্ছে। ডক্টর ইউনূস সরকার বিরোধী দলদের দমন পীড়ন করার জন্য, বিরোধী দল বলতে শুধু আওয়ামী লীগকে দমন করার জন্য প্রকাশ্যে ঘোষণা দেয় কোনো আওয়ামী লীগারদের বাড়ি ভাড়া দিতে পারবেন না। সবচেয়ে লজ্জাজনক ঘটনা। আওয়ামী লীগের ঝটিকা মিছিল থামানোর জন্য সেনাবাহিনী নিয়োগ করে, সেনাবাহিনী রাস্তায় নামে। অথচ বাংলাদেশে কত বড় সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটছে, প্রতিনিয়ত হত্যা হচ্ছে, ডাকাতি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মব হচ্ছে, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। সেইখানে এই ইউনূস সরকারের প্রশাসন নিশ্চুপ। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের আগে শেখ হাসিনা সরকার সতেরো বছর ক্ষমতায় থাকাকালীন সবাই ভেবেছিল শেখ হাসিনা সরকার সবচেয়ে খারাপ। তবে মানুষ এখন দেখে খারাপ কাহাকে বলে, খারাপ কোথায় আর খারাপ কারা। কারা জুলাইয়ের গণ অভ্যুত্থানের নামে ছাত্রদের রক্তের বিনিময় নিজেদের স্বার্থ হাসিল করতে চেয়েছে, কারা নিজেদের স্বার্থে কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে, কারা নিজেদের স্বার্থে নিজেদের ব্যবসায়িক প্রতিষ্ঠান উন্নতি করছে, কারা দেশকে ধ্বংস করে দিয়ে দেশকে বিক্রি করার পায়তারা করছে, কারা দেশকে জঙ্গি রাষ্ট্র বানাতে চায়, কারা সন্ত্রাসীদেরকে জামিন দিচ্ছে, কারা জঙ্গিদেরকে জামিন দিচ্ছে, কারা ভারতের দোসরের ট্যাগ দিয়ে ভারতকে শত্রু বানিয়ে দেশকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে নিতে চায়। মানুষের কাছে তা পরিষ্কার। বিরোধী দলদের দমন পীড়ন করে কখনো একটি দলকে শেষ করে যাওয়া যায় না, হয়তোবা ক্ষণিকের জন্য তাদের কার্যক্রম বন্ধ করা যায়, যা বিগত দিনের ইতিহাসে দেখা গেছে। আপনারা কি দেখেন নাই বিএনপি লুকায় থেকে পাঁচজনের রাস্তায় নামতে ভয় পাইতো, মিছিল করতে পারতো না শেখ হাসিনার পুলিশের জন্য? ঠিক একই কাজ এখন হচ্ছে, একই কাজ এখন হচ্ছে। তো আগে স্বৈরাচার আর এখনো স্বৈরাচারের মধ্যে পার্থক্য কি? শেখ হাসিনার চেয়ে বেশি স্বৈরাচার। শেখ হাসিনা দেশকে যতটুকু ভালোভাবে দেখছে অতটা ভালোভাবে ডক্টর ইউনূস দেখে না। আওয়ামী লীগের মিছিল দিন দিন বাড়ছে, আরও বাড়বে। আওয়ামী লীগের এত নেতাদের অ্যারেস্ট করা হচ্ছে, তারপরও থামানো যাচ্ছে না আওয়ামী লীগের কার্যক্রম, আর থামানো সম্ভব হবে না। একটা সন্ত্রাসী ট্যাগ দিয়ে একটা দলকে শেষ করে দেওয়া যায় না। একটা সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত একটা দলকে কখনো সন্ত্রাসী বলা যায় না। একটা ন্যায় বিচার সবাই আশা করে। আসলে জুলাইয়ে কি হয়েছিল?
আওয়ামী লীগ যে একেবারে ভালো ছিল তা না, কিন্তু আওয়ামী লীগের চেয়ে অনেক খারাপ এই সরকার। আওয়ামী লীগ দেশকে ভালোবেসেছে, যাই সরকারের মধ্যে নাই। হ্যাঁ, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। যেমন তারা খারাপ, প্রত্যেকটা দলেও খারাপ লোক আছে, কেউ একদম ফেরেস্তা না। কোনো দলে ফেরেস্তা বসে দেশকে নিয়ন্ত্রণ করতে চায় না, সবাই তার স্বার্থে দেশকে নিয়ন্ত্রণ করে, এটাই বাস্তবতা। তবে ডক্টর ইউনূসের মতো কেউ না। ডক্টর ইউনূস ইতিহাসে শ্রেষ্ঠ স্বৈরাচার, শ্রেষ্ঠ জুলুমের সরকার, ভবিষ্যতে তা প্রমাণিত হবে। ধন্যবাদ।